আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এটা হচ্ছে যে রেকর্ডেড ভিডিও, আমরা যে কোনো ফ্লাইটের আগে হচ্ছে সাধারণত হচ্ছে যে ভিডিওগুলো করে থাকি, কারণ আমরা যেভাবে পাঠাই ক্লায়েন্টের সাথে যেসব ব্যাপারে কথাবার্তা হয়েছে সেগুলো বলা থাকে। আমরা নিউজিল্যান্ডের এই ফ্লাইটটি করতে যাচ্ছি। সোহেল হোসেন, হাজীগঞ্জ চাঁদপুরে বাড়ি, এবং সেখানে গিয়ে সে যে কাজে কাজ করবে ফার্ম হাউসে কাজ করতে হবে, হুম এটাই তাকে বলা হয়েছে। এখন সোহেল হোসেন বেসিক্যালি আমাদের কাছে বেশ কিছুদিন আগে থেকেই আমাদের সাথে বিভিন্ন পারপাসে কথাবার্তা বলে। সেও অস্ট্রেলিয়াতে যেতে চেয়েছিল, বাট অস্ট্রেলিয়ার ফ্লাইটগুলোতে দেরি হওয়ার কারণে আমরা হচ্ছে যে তাকে নিউজিল্যান্ডে পাঠাবার জন্য সিদ্ধান্ত নিই এবং তার সাথে কথা অনুযায়ী আমরা হচ্ছে নিউজিল্যান্ডের ফ্লাইটটি করতে যাচ্ছি। এবং সেও অনেকদিন থেকে আমাদের পিছনে ছিল এবং আমাদের প্রতি আস্থা রাখছে। যারা বেসিক্যালি আস্থা রাখে তারা হচ্ছে যে আল্লাহ তার জন্য একটা না একটা ওয়ে বের করে দেয়। এখন সোহেল, যেটা হচ্ছে যে এটা তো রেকর্ডেড ভিডিও, কারণ এটা রেকর্ড আকারে থাকবে। তোমাকে আমরা বলে নিয়েছি যে আমরা এইভাবে পাঠাবো। আমরা যে প্রসেসেই হোক না কেন তোমার যে নিউজিল্যান্ডে আমরা পাঠাবার ব্যবস্থা করেছি, অবশ্যই বৈধ পন্থায় তুমি যাচ্ছ এবং হচ্ছে সেখানে গিয়ে একটি ফার্ম হাউসে কাজ করবা। ফার্ম হাউসে এবং কাজের জন্য তোমার যে স্যালারিটি হবে সেখানে হচ্ছে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার নিউজিল্যান্ড ডলার, এই স্যালারিটা তোমার মান্থলি পাবা। এবং সেটা হচ্ছে যে অবশ্যই হচ্ছে আট ঘন্টা কাজ করার জন্য পাবা। এরপরে হচ্ছে যে থাকা কোম্পানি দিবে এবং খাওয়াটা শুধুমাত্র নিজের থাকবে, ঠিক আছে। এবং আমরা হচ্ছে যে ইন্দোনেশিয়া হয়ে এই ফ্লাইটটি করছি। আমরা এখান থেকে ইন্দোনেশিয়া যাবে, সেখান থেকে হচ্ছে যে ফ্লাইটে পরবর্তী ফ্লাইটে হচ্ছে যে সে নিউজিল্যান্ডে চলে যাবে ইনশাল্লাহ। এবং তুমি অভিযাত্রীতে যে আসছো, মানে এখন তো দেরি হওয়ার কারণে কি তোমার অভিযাত্রীর প্রতি মন খারাপ আছে না যেতে পেরে খুশি আছো?
না, কোনো মন খারাপ নাই।
হুম
না, কোনো মন খারাপ নাই।
এখন আমরা যে ক্লায়েন্টের সাথে কথা বলি বা এটাকে তুমি মনে করো যে আমাদের উপর বিরক্ত আছো নাকি না যাইতে পারতেছো বলে খুশি?
না, বিরক্ত হবো কেন? যাইতে পারতেছি এটা তো অনেক কিছু।
বেসিক্যালি হচ্ছে যে আমরা যখনই আমরা কাউকে পাঠাই, আমরা হচ্ছে যে যে এগ্রিমেন্ট পেপারগুলি থাকে সেখানে ডিটেলসটি লেখা আছে। আমরা ওর সাথে এগ্রিমেন্টটি সম্পূর্ণ করেছি এবং এখন যে পাঠাতে যাচ্ছি সেখানে সে এখান থেকে ইন্দোনেশিয়াতে গিয়ে তারপরে সে হচ্ছে যে নিউজিল্যান্ডে চলে যাবে এবং স্যালারির ব্যাপারটি ঠিক থাকবে। এখন একটি কথা আমরা বলে নিতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে তোমার পাঠাইলাম ওখানে যে তোমার দুই বছরের সেই কোম্পানিতে চাকরি করা এবং আদার্স যে আনুষঙ্গিক যে ভিসা এক্সটেনশন করা সবকিছুই আমরা হচ্ছে যে আমার অবশ্যই অভিযাত্রীর পক্ষ থেকে আমরা দায়িত্ব পালন করব।
জি।
বাট এই সত্যটা বিলীন হয়ে যাবে যদি তুমি মনে করো যে আমাদের দেওয়া কোম্পানিতে কাজ না করে তুমি হচ্ছে যে অন্য কোনো কোম্পানিতে চলে গেলে, ঠিক আছে, অথবা তুমি হচ্ছে ওখান থেকে অন্য কোনো দেশে যাওয়ার জন্য মানে অবৈধ কোনো পন্থা অবলম্বন করার কারণে তোমাকে আইন শৃঙ্খলা বাহিনী তোমাকে যদি কোনো কারণে ব্লক করে দেয় বা মনে করো যে তোমার তাদের নিয়ম ভাঙার কারণে যদি তোমার ভিসা ক্যান্সেল করে দেয়, তাহলে কিন্তু আমাদের অভিযাত্রীর পক্ষ থেকে কোনো প্রকারের কোনো লায়াবিলিটিস নেওয়া হবে না।
জি। জি।
এখন তোমার সাথে আমার ভালো সম্পর্ক হয়ে গেছে, আমরা ভাই ভাই সম্পর্ক হয়ে গেছে, যে কারণে আমি হয়তো আনঅফিসিয়ালি তোমাকে হেল্প করতে পারি বা তুমি যেটা ঠিক মতন করতে পারো তার জন্য আমরা চেষ্টা করতে পারি, বাট আমাদের এই চুক্তি অনুযায়ী কিন্তু তুমি অন্যভাবে তুমি নিজের ইচ্ছায় যদি কোনো কিছু করো তাহলে কিন্তু এটাতে কোনো প্রকারের কোনো দায় দায়িত্ব Ovizatry নেবে না এবং এটা নিয়ে তুমি কোনো ক্লেমও করতে পারবে না, ঠিক আছে?
জি ভাই, ঠিক আছে।
আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে ওইখান থেকে আমরা বলতেছি যে যখন তুমি রেসিডেন্সিয়াল পারমিশন পাবা তখন তুমি অন্য কোনো দেশে মুভ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর আরেকটা কথা আমরা বলে নিই যে যেহেতু Ovizatry তোমাদের পাঠাচ্ছে, রেসপন্সিবিলিটি অবশ্যই Ovizatry নেবে, কিন্তু Ovizatry যখন যেভাবে বলবে চেষ্টা করবা সেটা হচ্ছে পালন করার জন্য। আর যদি কোনো প্রবলেমে পড়োই, এখন যেহেতু এটা আরেকটা দেশ, একটা অন্য দেশে যে কাজ করছে, যদিও সেখানকার লেবার ল অনেক স্ট্রং, অবশ্যই তোমরা সুরাহা পাবা। যদি প্রবলেম ফিল করো তোমার ফ্যামিলির সাথে যোগাযোগের আগে আমাদের যে রিপ্রেজেন্টেটিভ তোমাকে রিসিভ করে নিয়ে যাবে তার সাথে যোগাযোগ করতে পারো, অথবা সরাসরি আমাদের সাথে কথা বলে, আমার সাথে তোমার WhatsApp নাম্বার থাকবেই, আমাদের সাথে কথা বলে নিয়ে তুমি এটা সুরাহা করবা। কারণ এখানে আগে যদি ফ্যামিলিতে জানাও সেক্ষেত্রে দেখা যাবে যে তারা হয়তো যে ওয়ারিড হয়ে যাবে বিভিন্ন বিষয়ে। এখন তোমারও যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে, নিজের দায়িত্ব নিজে নিতে শিখছো, হ্যাঁ। আর বাংলাদেশে তো তুমি ফার্মের কাজ করতেছো, তোমার কাজ করতে ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না।
জি ভাই।
এখন তোমার এই যে আমাদের সার্ভিস নিয়ে যদি কিছু বলার থাকে তাহলে একটু বলতে পারো আর কি।
না, তেমন কিছু বলার নাই, কি বলবো আর, যাইতে পারতেছি এটাই অনেক কিছু, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা হচ্ছে যে ওদের ফ্লাইটটা দিই, ফ্লাইটটা আমরা ঠিক মতো যাক, সে ওখানে যে কাজ করুক, হ্যাঁ, নিউজিল্যান্ডে গিয়ে সে হচ্ছে যে ওখানে যে রেসিডেন্সিয়াল পারমিশন পাক, এটাই আমরা শুভকামনা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।